হুগলি গ্রামীণ জেলা পুলিশের আরামবাগ SDPO খানাকুল থানার ওসিকে সংবর্ধনা প্রদান খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকে। জানা গেছে, খানাকুলের রামনগর অতুল বিদ্যালয়ের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছিল খানাকুল বইমেলা। আর সেই বইমেলার মঞ্চ থেকে আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তী ও খানাকুল থানার ওসি সমীর মুখার্জিকে সংবর্ধনা প্রদান করেন খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্ট। মূলত বিগত দিনে করোনা, বন্যা, দুর্গাপুজো, কালীপুজো, জগদ্ধাত্রী পুজো সহ বিভিন্ন সময় পুলিশ তাদের ও সাধারণ মানুষের আপদে বিপদে পাশে দাঁড়িয়েছে। মণ্ডপে যাতে সুষ্ঠুভাবে পুজো অর্চনা করতে পারে পুরোহিতরা, তার জন্য প্রশাসনিক সহযোগিতা পেয়েছে। পাশাপাশি প্রত্যন্ত গ্রামেও দেখা যাচ্ছে প্রশাসনিক সহযোগিতা। সকাল, বিকাল, সন্ধ্যা ও রাত্রে মহিলা উইনার্স টিমের টহলদারি আরামবাগ মহকুমা জুড়ে। মূলত পুলিশের এই ভালো কাজের জন্যই এই বিশেষ সংবর্ধনা খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকে বলে জানা গেছে।
এই মুহূর্তে আছি আমরা খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকে। আমরা বিগত দিনে দেখেছি হুগলি গ্রামীণ পুলিশের যে কর্মকাণ্ড, বন্যা, করোনা থেকে আরম্ভ করে দুর্গাপুজো, কালী পুজো, প্রত্যেকে যখন প্রত্যেকে বাড়ির মধ্যে নিশ্চিন্তে ঘুমায় তখন কিন্তু পুলিশই একমাত্র আমাদেরকে পাহারা দেয়। আর বিভিন্ন কর্মকাণ্ডের জন্য তারা কিন্তু আজকে সমাজে একটা জায়গায় এসেছে। আপনারা দেখবেন পুলিশের কাঁধেতে লেখা থাকে ডব্লিউ বিপিএস, এস এর অর্থ যেটা আমরা মনে করি যে সমাজ সেবা। যদি এখনকার বর্তমান হুগলি গ্রামীণ এসপি স্যার এবং আরামবাগ SDPO স্যার যদি না থাকতেন তাহলে এস এর মানেটা হয়তো আমাদের কাছে অজানা থাকতো। এই এস এর মানেটা মানেটা আমরা এই মুহূর্তে মনে করছি যে পরিষেবা ওনারা দিচ্ছেন, অর্থাৎ পুলিশের যে কাজ সেই কাজের পরেও যে মানবিক দিক থেকে বিভিন্ন রকমভাবে সহযোগিতার হাত বাড়াচ্ছে ব্যক্তিগতভাবে, তার জন্য খানাকুল সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞ জানাচ্ছি যে খানাকুলবাসী যেভাবে সার্বিকভাবে পরিষেবা ওনাদের থেকে পাচ্ছে, তাই ওনাদেরকে আমাদের ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানানো হচ্ছে। সেই সঙ্গে একটা জোরদার হাততালি খানাকুলবাসী হিসেবে এইটুকু আমরা প্রাপ্য দেওয়ার চেষ্টা করলাম হুগলি গ্রামীণ পুলিশকে। আমার হাতে দুটো বই আছে যেটা আমরা হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনা সিং মহাশয়কে দেওয়ার জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু উনি আজকে আসতে পারেননি বিশেষ কাজ থাকার জন্য। আমরা সেই বইটি আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তী মহাশয়ের হাতে আমরা অবশ্যই তুলে দেবো এবং ওনাকে অনুরোধ করব যাতে এসপি স্যারের কাছে পৌঁছে দেয়, কারণ আমাদের পক্ষে তো সম্ভব হবে না হয়তো এসপি স্যারের কাছে পৌঁছানো, তবুও চেষ্টা করব। আর এই মুহূর্তে আমরা আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তী মহাশয়কে আমরা সংবর্ধনা দেবো, সেই সঙ্গে খানাকুল থানার ওসি সমীর মুখার্জি মহাশয়কে ওনাকেও সংবর্ধনা দেবো, কারণ একা পুলিশের দ্বারা কোনো কিছু কাজ করা সম্ভব নয়। যেভাবে পুলিশের কর্মকাণ্ড খানাকুলে বিস্তার হয়েছে, খানাকুল সহ আরামবাগ মহকুমায়, তাই আবারও প্রশংসা কিন্তু হুগলি গ্রামীণ পুলিশের। আর বেশি দীর্ঘায়ু আমরা করবো না বক্তব্য, আমরা সরাসরি চলে যাব সংবর্ধনায়।
করা হলো সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে করলেন সুরজিৎ চক্রবর্তী মহাশয়। SDPO আরামবাগকে সম্বর্ধিত করা হলো সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে, মেমেন্টো দিয়ে সম্বর্ধিত করা হলো সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে।
এরপর আমরা ওসি খানাকুল শ্রী সমীর মুখার্জি মহাশয়কে সম্বর্ধিত করে নেব। এরপরই এরপরই আমরা শুরু করব আগামীকাল রাস পূর্ণিমা। ঠিক রাস পূর্ণিমার প্রাককালেই ভগবান শ্রীকৃষ্ণের সমগ্র জীবন নিয়ে তার জীবনী আজ এই রঙ্গমঞ্চে দেখার সুযোগ পাবো। বরং সমীর বাবুকে সমীর বাবুকে সম্বর্ধিত করা হচ্ছে। সকলে একটু করতালি দেবেন। সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে সমীর বাবুকে বরণ করে নেওয়া হচ্ছে। সমীর বাবুকে মেমেন্টো দিয়ে সম্বর্ধিত করছে সুরজিৎ চক্রবর্তী মহাশয়। আমরা নিউজ অগ্নির কর্ণধার এবং সনাতন ব্রাহ্মণ ট্রাস্টকে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই আজকের এই সম্বর্ধনা সভায় বিশেষভাবে সম্বর্ধিত বিশেষভাবে সম্বর্ধিত করার জন্য।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.